হ্যালো বন্ধুরা, welcome to my channel Sangita Adi ব্লগে তোমাদের সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আজকে ভিডিও করছি, তার কারণ হচ্ছে আজকে আদির জন্মদিন। সারা দিনটা আমি ওর জন্য রান্না বান্না করব, ওর জন্য একটা ছোট্ট Surprise গিফট আছে। তো কি করি চলো দেখে নিই। ও তো কাজে যাবে, তো যা করার আমাকে রাত্রিরে করতে হবে। তো সারাদিন কি করছি সেটা তোমাদেরকে একটু ছোট্ট করে আমি দেখি।
তো এবার বেরিয়ে পড়েছি বাজার করতে। তো দেখি বাজারে গিয়ে কি পাওয়া যায়, মাছ না মাংস। তো তোমা আজকে বাজার করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের দাদা কাজে বেরালো, তারপর আনতে এসেছি। এখানে এসে দেখছি সব তো উঠে গেছে, মাংসওয়ালাই বসে আছে। তো মাংসওয়ালার কাছ থেকে মাংস কিনে নিলাম এই দাদার কাছ থেকে। তাই এবার আমি মাংস কিনে বাড়ি ফিরছি। তাই এবার আমি নিয়ে নেবো, সবজি বাজার করার আছে, তো দেখি সবজি বাজার কি পাওয়া যায়। তো বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির সামনেই আমাদের দোকান। তো এই মামার দোকান থেকে আমরা সবজি বাজার করি, আমার পাশেই আমার বাড়ি। তো সবজি বাজার করে নিলাম, নানা রকম ভাজাভুজি করবো সব।
তো চলো এখানে বাজার নিয়ে চলে এসেছি। আর কি
সবজিগুলো আমি একে একে সমস্ত কেটে নিয়েছি। আর যেহেতু এখন দুপুরবেলা আমার ছেলে ঘুমোচ্ছে, তো এই সুযোগে আমি রান্নাগুলো করে নেবো, কারণ ও উঠে পড়লে ভীষণ কাঁদবে, রান্না করতে দেবে না। তো আমি তখনই মাংসটা কিনে নিয়েছিলাম। তারপর বাড়ির সামনে মাছ এসেছিলো, আমি মাছও কিনে রেখে দিয়েছি। তো দেখে নাও, আমি মাংসটা দেখে নিলাম, ধুয়ে ধায়ে সব ফ্রিজে রেখে দিয়েছি। ইলিশ মাছও নিয়েছিলাম, করে দেবো একটা স্পেশাল আইটেম। যেহেতু ইলিশ মাছটা কিনে রেখেছি, তো আমি কলা পাতা আনতে বললাম বাবাকে, বাবা কলা পাতা এনে দিল। ওই কলা পাতায় পাতুরি করব। তো আমি এখানে পোস্ত বেটে নেবো, সর্ষে পোস্ত বেটে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। এবার আদা রসুন এখন আমি মশলাগুলো বেটে নেবো, দিয়ে একে একে সমস্ত রান্না করে নেবো।
আমার এখানে ভাজা কমপ্লিট। এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। আজকে আমার ইলিশ পাতুরি রেডি। তো বন্ধুরা চলো, সারাদিনের রান্না বান্না সব মিটে গেছে, এইবার আদি চলে এসেছে, এবার কেকটা কাটা হবে। তো তোমরা দেখে নাও কেকটা কাটা। চলে এসেছে কেক,
খুব সুন্দর হয়েছে। ঘন্টা ঘন্টা কেক কাটবে তো, কেক কাটবে তো।
চলো সাজিয়ে ফেলি কেকটা এখানে। হ্যাঁ পাপাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও তো, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you papa, happy birthday to you.
না না, এটা ঘন্টা দিলাম। আর একটু খাই না, আর একটু খাই। খুঁজি। আরে হ্যাপি বার্থডে টু you. ঘন্টা আসো আসো আসো, আমি খাইয়ে দিচ্ছি। এই যে বাবা এনেছে, বাবার জন্যই এনেছে। তুই পান্তুয়া ভালো খেতে পারবি না, কাল খাবি, কালকে রোববার, কাল খাবি।
Happy birthday.
Happy birthday dear Abhi, happy birthday to you.
এটা করবে না, ওই ওইটা করছে না।
আমি বন্ধ করি, পনেরো সেকেন্ড বাকি আছে, কাটতে আসছে আর পারা যাচ্ছে না। আর বাকিদের জন্য
আর নেই, আর নেই। ই মা।
আমার আর দেওয়ার মতো জায়গা বাকি নেই।
अमल के लिए बचा के रख थोड़ा। ए ए अमल के लिए बचा के रख थोड़ा।
আবার বাসি আগে তুমি বলছি বা আমি ভুল করে চলে যাবো সেই থেকে আমি আসতে পারি অফিসে। আগে বলে ভুল করেছি।
হারিদা, ও হারিদা,
কি হয়েছে? ওই তার কদিন হলো না, কেকখানি কাটবো রনকে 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 জন্মদিন পর
দাঁড়াও না, পরে বাসা আছে।
পাড়ায় ইনফেকশন হচ্ছে।
আরে ওই লাস্ট ওই খেয়েছিলাম, তারপর আর মাসে আসতে পারিনি। তারপর আমি অন্য অন্য দিকে
এই এই উধর যা, উধর যা, উধর যা।
বাবা, তারপরে রাজার মতন সাজিয়ে দিয়েছে। এটা আবার কি পাতুরি? আই বড় ভাত খাচ্ছি মনে হচ্ছে।
বটিতে সরু সরু করে কেটে দাও। হ্যাঁ, আর একটা পেঁয়াজ কাটবে, একটা টমেটো মাছ কাটবে। হ্যাঁ,
তোলার সময় দেখতে হয় যে বাচ্চাটা কোথায় আছে। তাহলে তুই যেটা করণীয় তাড়াতাড়ি করে ফেল।
পাপা, ও বাবা, তোমার পাপড় পাপড় দিচ্ছে না? যাও মায়ের কাছে গিয়ে চাও, যাও, আমি বলছি যাও মায়ের কাছে গিয়ে চাও, যাও যাও মায়ের কাছে। হ্যাঁ যাও, পাপড় চাইতে গেছে ঘন্টা।
হ্যাঁ জমালে হবে।
তুমি খাবে ঘন্টা? তুমি খাবে ঘন্টা? খাবে? আর ওইটা খাবে?
খাওয়া শুরু করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। জানি না ঠিক বললাম না ভুল বললাম, বারো তেরো খানা আইটেম। বাবা, মনে হচ্ছে আইবুড়ো ভাত খেতে বসি
খাও খাও খাও, শুরু করো।
না।
দুপুরবেলা করেছি সব বসে বসে।
এটা কি আছে এই জিনিসটা? ওইটা ওইটা
এটা বলবো না, আগে খেয়ে দেখো কি জিনিস, তারপর।
কি খেয়ে যাচ্ছে এক জায়গায় আমি তো বুঝতে পারছি না কি খাচ্ছিস?
কেমন লাগলো? লোটে মাছ না, ওটা ওটা হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা, আর তার সাথে চিংড়ি মাছ ফ্রাই করে দেওয়া পেস্ট দিয়ে ওটাকে মশলা টশলা দিয়ে করেছি। এটা ইলিশ মাছের পাতুরি,
এটা
এটা চিকেনটাকে মশলা টশলা দিয়ে ফ্রাই করা।
আরে কোনটা দিয়ে আগে খাবো আমি বুঝতে পারছি না।
প্রথমে ইলিশ মাছের মাথার ওটা তেলটা দিয়ে খেয়ে নাও, বুঝলে? আর ভাজাগুলো দিয়ে খাবে।
আরে আগে ভাজাগুলো দিয়ে খেতে হয়।
ও খাবে না, ও পেট পুরো টাইট। এই একটা মিষ্টি দাও তো এখান থেকে, ও দুটো খেতেও পারবে না বেকার। না মিষ্টি কেক খা, কেক খা, কেক খা।
আনে কেক খেয়ে নে।
ও এত বোকা নয়।
না খাই না খাই না খাই না।
ওই মাংসটাই মনে হয় লাল হয়েছে।
হ্যাঁ না না, ওই বুড়ো সাদা ভাত দিয়েছে, কিন্তু সাদাটা তো মাছের ছিল।
আরে এনে রস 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 এনে ভা ভা ভাত তো ভাত তো
পুরো হোটেলের মতো লাগছে এখন দেখতে, দেখো কি সুন্দর।
করা সার্থক হয়েছে।
দোকানদার
এবার খাওয়াটা কতটা হবে আমি জানি না।
দোকানদার দিয়ে
ফার্স্ট টাইম করেছি, খেয়ে দেখো, খারাপ হলে মাফ করে দিও, তাহলেই হবে।
না খাই না খাই না খাই না খাই না খাই না,
ও খাবে না, ও কেমন হয়েছে গো?
তোর ফোন কোথায়? তোর ফোন
মানে খেয়ে বুঝছো কি খাওয়ার মতন না না খাওয়ার মতন?
টাকা টাকা কুতুচ বাবা পাখি
এটা বোঝা যাচ্ছে না যে ঘরে বানানো না হোটেল থেকে কেনা।
বাবা,
ভিডিও করছি বলে বলছে না, দারুণ হয়েছে।
কিন্তু আমি এটা আগে কখনো বানাইনি।
আমি প্রথমে আমি প্রথমে ভেটকি মাছ ভেবেছিলাম, সত্যি কথা বলতে গেলে, সিরিয়াসলি।
না ভেটকি মাছ না, ওটা ইলিশ মাছ।
আমি পাতুরি মানে ভেটকি মাছই বুঝি, ইলিশ মাছ বুঝি না। কিন্তু তখন দেখছি ভালোই লাগলো।
পায়ে লেগে যাবে, পায়ে লাগবে।
না শুধু বাবা
বাবা ওই যে বেডে শুয়েছে বলে সোজা হয়েছে দেখো।
সর্ষে দিয়ে না
ঝাল হয়েছে?
ওই তো সর্ষে পোস্ত বাটা ওরা।
হুম, সর্ষে।
ওই তো কালকে তো ভাতে দিয়েছি, ভাতটা না তুলি
হিংসা হিংসা আমাদের তো তোর মানে আমার হিংসা।
বাবা তুমি আবার কলা পাতা নিয়ে নিয়েছো?
কেন কালকে তো
হুম,
কালকে কেটে হাতে
দেখো নিজের রান্না করে খেয়ে দেখো কেমন লাগলো নিজে। আর বাকি রান্নাগুলো কোথায় গেল?
এই তো মাংস। আর কালকে খাবো,
না রে, অত কিছু এত রাত্রি হয়ে গেছে খাওয়া যায় না। তুমি যতক্ষণ ভাত
কালকে বাঁচিয়ে রাখছি, কালকে খাবো।
বাহ
বাঁচানো যায় না, এত রাত্রি হয়ে গেছে।
ঘন্টা তুমি শুধু পাঁপড় খাচ্ছ এখন? একবার পাঁপড়টা দেখাও দেখি, একবার দেখিয়ে দাও। ওইটা এত রাত্রিরে পাঁপড় কেউ খায়? এত রাত্রিরে পাঁপড় কেউ খায়?
শশা আছে তো না? শসা, পেঁয়াজ, টমেটো।
হুম,
হ্যাঁ অল্প।
কলা পাতাগুলো কোথা থেকে পেলে?
গাছ থেকে কেটে
বলছি আমি নিয়ে।
আজকে অনেকগুলো সারপ্রাইজ পেলাম, খুব ভালো লাগলো। ফার্স্ট সারপ্রাইজ পেলাম অফিস থেকে, মানে আমি তো আশাই করতে পারিনি হয়তো এরকম কেউ করবে। যাই হোক, অফিসের সবাইকে অনেক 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 thank you. আমার খুব খুশি হয়েছে, আমি খুব খুশি হয়েছি। মানে সত্যি কথা বলতে গেলে আমার কখনো কেক কাটা হয়নি, মানে কেক কেটে জন্মদিন সেলিব্রেট করিনি। তো আমার লাইফে ফার্স্ট বলতে গেলে আজকে অফিসে কেক কেটে জন্মদিন সেলিব্রেট করা হলো। তারপর বাড়িতে আসতে না আসতেই আবার দেখলাম রাই এত কিছু বন্দোবস্ত করেছে, মানে কেক এনেছে, ঘর বেলুন দিয়ে সাজিয়েছে, কেক কাটলাম, এত রান্না বান্না করেছে, মানে আজকের দিনটা আমার জন্য মেমোরেবল হয়ে থাকবে। যাকে বলে। সব খেতে বসেছে, ওদেরকে একবার দেখাই, দাঁড়া। তা চিল্লিয়ে যাচ্ছে না, তোর কি বলবি বল, বল বল, কি বলবি বল, বল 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 বল, কি বলবি বল। যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ। টাটা। এক ঘন্টা টাটা বলে দিয়েছে। টাটা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। তুমি তোমার সবাইকে টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও। Tata tata, good bye, tata.